আজকে সকল বাধা অতিক্রম করে সকল রকমের ফর্মালিটি বাদ দিয়ে সাম এসেছেন আমাদের উদ্বুদ্ধ করতে বিগত সতেরো বছর আমরা কোনোদিন রাস্তায় নামতে পারিনি আমাদের ঐক্যবদ্ধতার অভাব ছিল তাহলে এমনি একটি মিটিং করে আমরা তাদের ইসলামের মতো দশজনকে খুঁজে কাজ করতে পারতাম আমি বলতে চাই জনাব প্রধান অতিথি লাট সব সমস্যা হলো আগামী দিনে নির্বাচন সেই নির্বাচন যেই করুক না কেন আমরা একসাথে নির্বাচন করার জন্য অঙ্গীকার বক্ত কিন্তু তার আগে যে প্রয়োজন নেতা কর্মীকে করার জন্য সেটা হল পদ তাই এখানে নিরবিচ্ছিন্নভাবে

আল্লাহ তাকে সন্তুষ্ট করার জন্য আমাদের যা কিছু বয়সে তা বাংলাদেশের ইতিহাসে তাই সে দলের সৈনিক হয়ে আমাদেরকে একটি জিনিস করতে হবে আমাদেরকে বৈষম্য করতে হবে আমাদের মধ্যে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে নির্বাচন একই

রাজি হয়েছিল যারা এবং নিজে মনে কষ্ট পেয়েছিল তারা দাঁড়িয়ে শেষে ভোট না দিয়ে নৌকায় ভোট তাই বিএনপির ক্যান্ডিডেট পাস করে তো আপনার দিকে খেয়াল রাখতে হবে আমাদের ঐক্যের কোনো বিকল্প নাই ঐক্য আমাদের শক্তি আজকে আপনি ফর্মালিটি বাদ দিয়ে ইনফর্মালিভাবে কুমিল্লা এসেছেন আমি আশা করি আপনার এই আগমন তুলবে বাক্সামের মানুষ স্বস্তি পাবে বাক্সের মানুষ দেখবে না দেখবে এখানে সময় এটাই আমি আপনার নিকট করব। করবো কল্যাণ সকল নেতৃবৃন্দকে বলবো আমাকে সঠাৎ হাত বাড়িয়ে দিয়ে হাত বাড়িয়ে দিন বন্ধু হবে আমরা সব হতে চাই আমরা আউলি যেতে চাই আপনাদের কিন্তু আমার একটি প্রত্যাশা থাকবে আওয়ামী লীগের কোনো লোককে আপনি অন্যায়ভাবে জায়গা দিবেন না আর অন্যায়ভাবে অত্যাচার করবে আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল বলেছিল একদিনে পাঁচ লক্ষ লোক মারা যাবে আমি গর্ব করে বলতে পারি আজকে পুরো বাংলাদেশে দশটি লোক মারা যায় আর আকসাম অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ ধর্মবিরু মানুষ এখানে ধর্মাঙ্গ মানুষ নেই সুতরাং আপনাদের সকলের প্রতি আমার আহ্বান থাকবে আপনারা সকলেই আমাদেরকে সাহায্য করবে আমি এবং কালাম সাহেবের মধ্যে একটি সহযোগসূলক যেন বজায় থাকে সার্বিকভাবে আংশিকভাবে নেওয়া হয় সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম